পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পড়ছো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের বহু পূর্বেই তোমাদের ফোর্থ সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে। বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হবে ক্লাস টুয়েলভের, এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে তৃতীয় অধ্যায়ের অর্থাৎ তৃতীয় অধ্যায় একটা গুরুত্বপূর্ণ আমরা আট নম্বরের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নটা কিন্তু এবার তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা আসার সম্ভাবনা খুব আছে। তা চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখতেই পাচ্ছ কোশ্চেনটা হচ্ছে আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের উদ্ভবের পটভূমিকা আলোচনা করো। আঠেরোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল হলে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি প্রথম অধিবেশন ঘটে। তা এই জাতীয় কংগ্রেসের উৎপত্তি ভারতের রাজনৈতিক জীবনে একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা। ঐতিহাসিক ঐতিহাসিকদের মতে এই কংগ্রেসের উদ্ভব ভারতের রাজনীতিতে এক নতুন মাত্রা নিয়ে আসে, কারণ এই প্রথম ব্রিটিশরা ভারতে আধিপত্য স্থাপন করেছে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে, তারপর উনিশশো পঁচাশি প্রায় একশো চল্লিশ বছরের মতো পর, অর্থাৎ ব্রিটিশরা ভারতে শাসন করার পর প্রায় একশো চল্লিশ বছর পর একটা জাতীয় সংগঠন গড়ে উঠল। এবং এই যে আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস গড়ে ওঠে, তারপর থেকে ভারতের যে সকল সর্বভারতীয় আন্দোলন গড়ে ওঠে তা জাতীয় কংগ্রেসের নেতৃত্বে, এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে এই জাতীয় কংগ্রেস বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। এবং এই সময়কার অর্থাৎ আঠেরোশো পঁচাশি এবং তার পরবর্তীকালের ভারতীয় যে সকল কৃতি সন্তান ছিলেন তারা প্রায় প্রত্যেকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন এবং এই জাতীয় কংগ্রেস ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ জাগরণের ক্ষেত্রে একটা অন্যতম ভূমিকা পালন করেছিল। এইবার এই জাতীয় কংগ্রেস কেন উৎপত্তি হলো এই নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মত আলোচনা করেছেন। এবার আমরা সেগুলো দেখব। প্রথমে দেখব আমরা ব্রিটিশদের ব্রিটিশ শাসনের রাজনৈতিক প্রভাব। ইতিপূর্বে ভারতবর্ষ আমরা যে দেশ বলছি সেটা এক একটা অঞ্চলে বিভক্ত ছিল। এক এক অঞ্চলে এক একটা জন রাজা ছিলেন, কেউ বাংলার রাজা, কেউ মহীশূরের রাজা, কেউ মারাঠার রাজা, কেউ পাঞ্জাবের রাজা, কেউ দিল্লির রাজা, কেউ অযোধ্যার রাজা। তাহলে এই ভারতব্যাপী এই ভারতব্যাপী চেতনাটাই গড়ে ওঠেনি। কিন্তু ব্রিটিশ শাসনের ফলে ভারতবর্ষে একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে একটি প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে এবং সমগ্র ভারতবর্ষ একটি সরকারের অধীনে আসে। ফলে এক অঞ্চলের মানুষের সাথে অন্য অঞ্চলের মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পায় এবং এই নতুন পরিবেশে বা নতুন পরিস্থিতিতে জাতীয় কংগ্রেসের উৎপত্তি হয়।
পরের পয়েন্টটা দেখো, ইংরেজি শিক্ষা ও নতুন মধ্যবিত্ত শ্রেণী। মেকলে মিনিটে তিনি বলেন যে সরকারি চাকরি পাওয়ার জন্য ইংরেজি আবশ্যক, অর্থাৎ ইংরেজি ছাড়া কিন্তু কাউকে সরকারি চাকরিতে গ্রহণ করা হবে না বা নিয়োগ করা হবে না। এর ফলে মধ্যবিত্ত সম্প্রদায় তারা এই পশ্চিমী শিক্ষায় শিক্ষিত হতে লাগলো বা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের রাজনৈতিক চিন্তাধারা, গণতন্ত্র এবং স্বাধীনতা অধিকার সম্পর্কে অবগত হয়। অর্থাৎ যে সকল মধ্যবিত্ত শ্রেণী তারা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেছিলেন, মেকলের এই নীতির ফলে তারা কিন্তু পাশ্চাত্যের যে চিন্তাধারা, গণতন্ত্র, উদারতন্ত্র, স্বাধীনতা এগুলো সম্পর্কে অবগত হয় এবং এই শ্রেণীর প্রতিনিধিরাই পরবর্তীকালে তারা জাতীয় কংগ্রেসের উৎপত্তিতে নেতৃত্ব দেন। পরের পয়েন্টটা দেখো, সামাজিক ও সাংস্কৃতিক জাগরণ। এই সময় বিভিন্ন মনীষী তাদের নেতৃত্বে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন ঘটেছিলেন, যেমন রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়, ডিরোজিও, বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী। এরা দেশের যে সামাজিক ও সাংস্কৃতিক নেতৃত্বে এদের অবদানে জাগরণ ঘটে। অর্থাৎ এই সকল মনীষীদের প্রচেষ্টায় তারা তাদের ভারতীয়দের মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক জাগরণ ঘটে এবং তার ফলে কিন্তু ভারতীয়দের মধ্যে স্বদেশপ্রেম জাগরিত হয়, যা জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। পরের পয়েন্টটা দেখো, যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ পরিবহনে উন্নতি। ইতিপূর্বে ব্রিটিশদের আসার পূর্বে মূলত রাস্তায় গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি বা গাধায় করে বা নদীতে এই ছিল যাতায়াতের মাধ্যম। কিন্তু ব্রিটিশদের অধীনে ভারতবর্ষে রেলপথ স্থাপিত হয়েছে আমরা জানি আঠারোশো তিপ্পান্ন সালে, বা ডাক ব্যবস্থা বা টেলিগ্রাফ ব্যবস্থা প্রভৃতি ব্যবস্থা প্রবর্তনের ফলে ভারতবর্ষের যে দূরত্ব ছিল, ভৌগোলিক দূরত্ব, সেটা কিন্তু মানুষের মধ্যে যাতায়াত যোগাযোগ অনেক বেশি সহজ করে ফেলে, বলে দেশব্যাপী এক কিন্তু ঐক্যের ভিত্তিভূমি তৈরি হয়। তারপর দেখছি পূর্ববর্তী রাজনৈতিক সমিতি প্রতিষ্ঠা। আঠারোশো পঁচাশি সালে ডিসেম্বর মাসের আগে, অর্থাৎ ব্রিটিশরা আধিপত্য স্থাপনের পর এবং আঠারোশো পঁচাশি সালের আগে ভারতবর্ষে বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। সর্বপ্রথম যেটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। তার পরবর্তীকালে বিভিন্ন জমিদারি সভা, ভারত সভা, একাধিক সব পুনে সার্বজনীন সভা, আত্মীয় সভা, বিভিন্ন যে রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, এই সকল সভা সমিতির মাধ্যমে বা এই সকল দলের মাধ্যমে ভারতের জাতীয় চেতনার বিকাশ হয়েছিল। ভারতীয়দের মধ্যে এই সকল আঞ্চলিক রাজনৈতিক দলগুলি প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতীয়দের মধ্যে জাতীয় চেতনার বিকাশ ঘটেছিল এবং যা জাতীয় কংগ্রেসের উদ্ভব প্রত্যাশা করেছিল। কারণ তারা বুঝতে পেরেছিলেন এই বিক্ষিপ্তভাবে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে হবে না, এর জন্য দরকার সর্ব ভারতব্যাপী একটা গণ আন্দোলন, যেখানে সর্ব সব মানুষ, সর্বস্তরের মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করবে। পরবর্তীকালে হিউমের ভূমিকা, পরবর্তীকালে যে পয়েন্টটা আছে, অবসরপ্রাপ্ত ব্রিটিশ আইসিএস অফিসার হিউম এক গোপন তথ্যসূত্র যে সতেরো খণ্ড গোপন দলিলের মাধ্যমে জানতে পারেন যে ভারতে এক গণবিপ্লব আসন্ন এবং যার নেতৃত্বে দেবে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিরা। কাজে এই গণবিপ্লব যাতে বিপ্লবে রূপান্তরিত না হয়, তার একটা বহিষ্করণে যাতে একটা সুন্দর ব্যবস্থা করা যায়, তার জন্য এই জাতীয় কংগ্রেস করা হলো। তা বলা হলো, তিনি প্রচ্ছন্নভাবে বললেন যে এই শিক্ষিতরা যদি তাদের একটু ক্ষমতা দেওয়া হয়, তা আলাপ আলোচনার সময় দেওয়া হয় তাদের হাতে, তাহলে তারা কিন্তু সেই বিদ্রোহের পথ থেকে সরে আসবে। এবং এই যে এটাকেই বলা হচ্ছে কনস্পিরেসি থিওরি। অর্থাৎ হিউম যে সতেরো খণ্ড গোপন দলিলের কথা জানতে পেরেছিলেন, তার মাধ্যমে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় ছাত্রদের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লেখেন। তাতে তাদের আহ্বান জানান, একটা মঞ্চ তৈরি করুন আপনারা, যেখানে যে কোনো সমস্যার, আপনাদের ভারতবাসীর যে কোনো সমস্যার খোলাখুলি সমালোচনা করা হবে বা আলোচনা করা হবে। এবং যে টোপটা সেই সময়কার কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা গিলেও ফেলেছিল, যার পরিণতি হচ্ছে কিন্তু যার পরিণতি হচ্ছে কিন্তু আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস। অবশেষে যে আঠেরোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল হলে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে দেশের বাহাত্তর জন প্রতিনিধি এই জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সমবেত হন। এই বাহাত্তর জনের মধ্যে অধিকাংশই উকিল ছিলেন এবং এ তার সভাপতিত্বে, উমেশচন্দ্র সভাপতিত্বে এই জাতীয় কংগ্রেস গঠিত হয় এবং যার সংগঠক ছিলেন হিউম। তবে একথা বলা যায় যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব ভারতসভা যেভাবে গঠিত হয়েছিল বা ভারতসভার নীতি বা আদর্শ যেইভাবে চলছিল, যদি হিউম তৈরি না করতেন, উদ্যোগী না হতেন, তাহলে হয়তো ভারতসভা বা সুরেন্দ্রনাথের নেতৃত্বে একটি জাতীয় রাজনৈতিক সংস্থা বা গড়ে উঠত। কারণ কংগ্রেসের উদ্দেশ্য সম্পর্কে যে চারটে নীতির কথা বলা হয়েছিল, সেটা যে ভারতসভা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ আঠেরোশো ছিয়াত্তর সালে ভারতসভা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণমোহন বসুর নেতৃত্বে, আনন্দমোহন বসুর নেতৃত্বে, সেখানে কিন্তু একেবারে যেন জেরক্স কপি, অর্থাৎ ভারতসভার উদ্দেশ্য বা জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য পুরো একই কপি পেস্ট। কিন্তু তথাপি বলা যায় যেহেতু হিউম এই সময়কার সুযোগটা সদ্ব্যবহার করেছিলেন এবং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের উদ্ভবের মূল পটভূমিকা ছিল ব্রিটিশদের ঔপনিবেশিক শোষণ এবং ভারতীয় জাতীয়তাবাদী শক্তির সমবেত ও সাংগঠনিক আত্মপ্রকাশ এবং সুসংহত রাজনৈতিক দাবি দেওয়া, যার ফলে কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় এবং জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা থেকে ভারতের স্বাধীনতা লাভ পর্যন্ত এই কংগ্রেসই ভারতকে একক নেতৃত্ব দিয়েছিল বা সর্বভারতীয় যে আন্দোলনগুলো গড়ে উঠেছিল সেগুলো কিন্তু জাতীয় কংগ্রেসের নেতৃত্বেই গড়ে উঠেছিল। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য পড়ার বিষয় হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের সিলেবাস বা মার্কস ডিভিশন দিয়েছে আমরা সেইভাবেই যাচ্ছি এবং আমরা নোটগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা মনে করি তুমি যদি বুঝতে না পারো, এবং আমাদের নোটগুলো দেখবে টু the point, ছোটো ছোটো করে লেখা এবং খুব সহজ সরল ভাষায় লেখা, কোনো জটিল শব্দ বা বাক্য কিন্তু আমরা ইউজ করিনি, কারণ আমরা বর্তমান শিক্ষা ব্যবস্থা, আধুনিক শিক্ষা ব্যবস্থা এটাই চাইছে টু the point, ছোটো point, simple sentence, simple word. যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সমর্থন আমাদের খুবই দরকার। আবার বলছি, আমাদের সাথে থেকো। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।